আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে বা আবেদন করতে পারবেন। তাই এখানে আপনাদের ১২টি ক্যাটাগরিতে লোক নেবে। তাই আমি শুধুমাত্র পদের নাম এবং পদ সংখ্যা বলে দেবো। তাই আপনারা শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেখে নেবেন। তো এখানে আপনাদের প্রথমে রয়েছে উপপরিচালক গবেষণা প্রশিক্ষণ ও এক্সটার্নাল অ্যাফেয়ার্স, পদ সংখ্যা রয়েছে একটি। ২ সহকারী পরিচালক বায়োমেডিক্যাল রিসার্চ, পদ সংখ্যা রয়েছে একটি। ৩ সহকারী পরিচালক রিসার্চ অ্যান্ড ট্রেনিং, পদ সংখ্যা রয়েছে একটি। ৪ সহকারী পরিচালক ডাটা ম্যানেজমেন্ট, পদ সংখ্যা রয়েছে একটি। ৫ গবেষণা কর্মকর্তা বায়োমেডিক্যাল রিসার্চ, পদ সংখ্যা রয়েছে একটি। ৬ গবেষণা ও প্রশিক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে একটি। ৭ গবেষণা ও পাবলিকেশন কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে একটি। ৮ গবেষণা কর্মকর্তা ডাটা ম্যানেজমেন্ট, পদ সংখ্যা রয়েছে একটি। ৯ প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে একটি। ১০ হিসাব রক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে একটি। ১১ ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে একটি এবং সর্বশেষ রয়েছে ১২ অফিস সহায়ক নেবে দুইটি। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের সাদা কাগজে আবেদন করতে হবে। তা আবেদনের নিয়মাবলী টোটাল কন্ডিশন এখানে দেওয়া রয়েছে। তা আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন ১ জানুয়ারি ২০২৩ সাল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।